আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদেরকে দেখাবো কেনিয়ার ব্র্যান্ডের চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার ইজিবাইক ব্যাটারি, যেটা দিয়ে মাইলেজ পাবেন একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলো। আর এটার দাম সহ বিস্তারিত এই ভিডিওতে আলোচনা হবে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো ভিডিওর শুরুতে আপনাদেরকে যদি দেখাই যে আমাদের ব্যাটারিটা হচ্ছে এখানে চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, আবার লেখা চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, নয় হাজার ছয়শো ওয়াট, দুই হাজার পঁচিশ সাল নয় মাস আট তারিখ, তেহাত্তর কেজি ওয়েট। আমাদের এই ব্যাটারিটার ওয়েট হচ্ছে তেহাত্তর কেজি। তো এটাতে মাইলেজ পাবেন একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলো। আর এটার গ্যারান্টি হচ্ছে দুই বছরের, দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি। আর আপনার এগুলার লাইফ সাইকেল হচ্ছে চার হাজার। অনেকে এক ভিডিওতে কমেন্ট করেছিল যে ভাই আপনারা লাইফ সাইকেল কত সেটা বলেন না। তো এটার লাইফ সাইকেল হচ্ছে চার হাজার, চার হাজার লাইফ সাইকেল, দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি, কেনিয়ার ব্র্যান্ডের চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার। দামটা আপনাদেরকে বলে দিচ্ছি এক লক্ষ বারো হাজার পাঁচশো টাকা। এক লক্ষ বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ইজি বাইকের জন্য একবারে হাই কোয়ালিটির যে ব্যাটারি। বাংলাদেশে এটাই কিন্তু প্রথম ব্যাটারি ছিল। বাংলাদেশে যখন লিথিয়াম ব্যাটারি আসে তখন সর্বপ্রথম ব্যাটারি কিন্তু এটাই। এখনও কোয়ালিটিতে এবং মানে হাই কোয়ালিটি রয়েছে। তো আপনাদেরকে যদি আমরা ডিসপ্লেটা লাগিয়ে দেখি, এটার সাথে কী কী পাচ্ছেন? এটার সাথে পাবেন একটা চার্জার আর একটা ডিসপ্লে, আর কিছু নাই কিন্তু। এটার কানেকশানে এখানে প্লাস মাইনাস দেওয়া আছে, এখানে একটা, এখানে একটা কন্ট্রোলার থেকে যে আপনাদের প্লাস মাইনাস তার বের হয়েছে সেটা লাগালে হয়ে যাবে। আর আপনারা যদি মনে করেন যে আমাদের লোক পাঠিয়ে দিয়ে আপনাকে লাগিয়ে দিয়ে আসবে, সেটাও আপনারা করতে পারেন। তো আমাদের লোকের যাতায়াত ভাড়া কিন্তু আপনাকে দিতে হবে, সেক্ষেত্রে আপনি এটাও করতে পারেন। আর সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে, আর বাকিটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো। আপনারা কুরিয়ারে এভাবে কার্টুন খুলে মাল দেখে তারপরে কিন্তু রিসিভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেষ করব, লম্বা করব না। শেষ করার আগে আপনাদেরকে আবারও বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। তবে দামটা মনে রাখবেন এক লক্ষ বারো হাজার পাঁচশো টাকা। তো এই সুযোগ সীমিত সময়ের জন্য, দামটা হয়তোবা আমরা এর আগে এরকম ছিল না, আমরা এই ঠান্ডার কারণে বা বর্তমান একটু আবহাওয়া ডাউন বা সবাইরই একটু সংকটের কারণে আমরা দামটা একটু কমিয়ে দিয়েছি। তবে দামটা দ্রুত বেড়ে যেতে পারে, তো দাম বেড়ে যাওয়ার আগে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন এক লক্ষ বারো হাজার পাঁচশো টাকা দিয়ে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।